ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ ভাষা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ ভাষা আল্লাহ ভাষা পিছনে ব্রেক পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দরহান পিছনে দরহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

পিছনে কিছু লোক যান তাড়ী গুলা আটকা পিছনে যাম পিছনে যান এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এ ভাই গেটটা টান দেন তো লোকটা ওরে আল্লাহ ভাই পুলিশকে ফোন দিচ্ছে দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কীভাবে সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনা মাদে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এ ভাই সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয়